আমরা কানসাই মেশিন চালানো শিখব। তো আমার পাশে যে অপারেটর আছে, ও আমার খুবই পছন্দের একজন অপারেটর। আপনি একটু আপনার নামটা শুরুতে বলেন।
আমার নাম মোহাম্মদ সোহেল।
ও হচ্ছে সোহেল। কত বছর ধরে কাজ করছেন?
নয় বছর।
নয় বছর। এই মেশিন কত বছর ধরে চালাচ্ছেন?
এই মেশিন প্রায় বারো বছর।
হ্যাঁ, চাকরি করেন কত বছর?
বারো বছর। চাকরি করি এখানে নয় বছর।
এখানে নয় বছর। এর আগে কোথায় করছেন?
এর আগে করছি গ্রিন টেক্সে,
মানে টোটাল কেরিয়ার কত বছরের?
টোটাল এরিয়া পনেরো বছর।
মাশাআল্লাহ, উনি পনেরো বছর হচ্ছে ওনার গার্মেন্টস এর কেরিয়ার, আর আমাদের এখানে নয় বছর ধরে কাজ করতেছে এবং উনি কানসাই মেশিন চালায়। আপনারা জেনে থাকবেন, এই মেশিন যারা চালায় গার্মেন্টসে যদি সর্বোচ্চ বেতন থাকে, এটা হচ্ছে তাদের। যে অপারেটরদের বেতনের রেঞ্জ সবচেয়ে বেশি বেতন ধরা হয় এই কানসাই মেশিনের অপারেটরের। আপনি গত মাসে কত টাকা বেতন তুলছেন? উনিশ হাজার নয়শো টাকা বেতন তুলছে, হয়তো ওভার টাইম কম হয়েছে এই জন্য। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, যদি কেউ প্রসেস শিখতে চান বা নতুন কোনো প্রসেস শিখবেন, মেশিন চালানো শিখবেন, তাহলে অবশ্যই আপনারা কানসাই মেশিনের দিকে ফোকাস করবেন। এই মেশিনটা আপনি কিভাবে চালান একটু আমাদেরকে যদি শিখাই দেন। এটার নাম কি বা কোন জিনিসটাকে কি বলে?
এটা হলো ফোল্ডার, হ্যাঁ, এটা একটা বোতাম বেল্ট
ফোল্ডার, রাইট। এই মেশিনে কি থাকে? লুপার থাকে।
হ্যাঁ, সব কিছু আছে।
আচ্ছা, এই মেশিনে লুপার থাকে। এখন আপনি জ্যাকেটের কি প্রসেস করতেছেন? এটা
হ্যাঁ, এবারে এটা হলো কাপ।
কাপ জয়েন করতেছেন, কিভাবে করতেছেন একটু দেখান।
হ্যাঁ, কাপ এই যে মাছ মাছ করে বাইন্ডিয়া করতেছে, হ্যাঁ, এভাবে বানতে হবে, এভাবে বানতে হয়, সুন্দর করে দিয়ে তারপরে এভাবে ঢোকাইতে হয়।
প্রথমে এভাবে ভাঙ্গিয়া ফোল্ড করতে হয়, তারপর হচ্ছে সুন্দর।
পুরোটা সোজা করে, এগুলো সোজা করে এভাবে কাজ করতে হয়।
সোহেল, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
আপনি তো এখানে কাজ করে অনেক খুশি নাকি?
জি স্যার, জি স্যার, না স্যার,
স্বাচ্ছন্দ্যে আছেন, কোনো অসুবিধা হয় না তো? যাক, আল্লাহর রহমতে ওর কোনো কমপ্লেন নাই। নয় বছর এমনি এমনি চাকরি করতে পারতো না, যদি পরিবেশ খারাপ হইতো আর হচ্ছে ওর উপর অত্যাচার নির্যাতন জুলুম হইতো, তাইলে নয় বছর চাকরি করতে পারতেন?
জি না স্যার,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গার্মেন্টস সম্পর্কে মানুষের যে একটা বাজে ধারণা, মানুষ মনে করে কি গার্মেন্টস মানে খারাপ, এখানে হচ্ছে যারা কাজ করে ওরাও ভালো না, ওদের কাছে মেয়ে বিয়ে দিতে চায় না, মেয়েদের কাছে ছেলে বিয়ে দিতে চায় না। এই জিনিসগুলো কি আপনি মনে করেন ঠিক?
জি না স্যার,
এগুলোর থেকে সবাই বের হওয়া উচিত না?
জি স্যার।
সবাই বের হওয়া উচিত। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন, একজন একটা ছেলে মেয়ে পড়াশোনা যাই হোক, এখন গার্মেন্টসে বিশ হাজার টাকা নর্মালি তুলতে পারে। এইট পাস হইলেও বা এসএসসি পাস হোক, সে নর্মালি বিশ হাজার টাকা তুলতে পারে। তো এটা বাংলাদেশের কোন সেক্টরে সম্ভব? কাজেই গার্মেন্টস সম্পর্কে যাদের নেতিবাচক বা হচ্ছে নেগেটিভ ধারণা, তারা এই ধারণা থেকে যেন বের হয়ে আসতে পারে, এই এই কামনা ব্যক্ত করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সোহেলের জন্য অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।